কুরবানি উপযোগী গরু। ভাই এটা কত বললো বড় ভাই? 90,000 টাকা। দর্শক কুরবানি উপযোগী গরু সুটাম দেহের 90,000 টাকা। জাতে কি ভাই? কয় দাঁত? দুই দাঁত। কি জাতের গরু ভাই? জার্সি কুরাস দোগাছরা। দর্শক দেখতে পাচ্ছেন 90,000 টাকায় বিক্রি হয়ে গেল কুরবানি উপযোগী গরু। মাশাআল্লাহ কুরবানির গরু।
এটা আমাকে
এটা আপনারা ক্রয় করছেন? কোন জায়গা থেকে আসছেন
সোজারহাট, সোজারহাট কুরবানির জন্য।
কুরবানির জন্য? কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
আমাদের ফলটা মলটা সিয়ারা ভালো আছে, এই কিনেছি, ফলটা যায় পছন্দ হয়, পছন্দ 1,20,000
মানে গরুটা পছন্দ হয়েছে, কুরবানি দিবেন, পছন্দের উপরে ক্রয় করছেন। কত টাকা দাম পড়ছে? 1,20,000। দর্শক দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু। কুরবানি হবে পছন্দের উপরে, দাম 5,000 10,000 কম বেশিও ব্যাপার না, না এটা কোনো ব্যাপার না।
পছন্দের উপর। যা যাই হোক।
কথা শুনে ভালো লাগলো দর্শক। 1,20,000 টাকা দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী গরু, এটা 90,000 টাকা কুরবানির সার গরু। ভাই কত নিল? কত ভাই? 130। দর্শক কুরবানির গরু 130।
প্রতিবেদন চলতেছে।
জি জি জি, 1,30,000 টাকায় বিক্রি হয়ে গেল সুটামদের গরু। ভাই কোন জায়গা থেকে আসছেন?
আমরা বরিশাল থেকে।
বরিশাল থেকে আসছেন। কত পড়লো?
73 ভাই।
73। দর্শক আমরা আর একটা দেখতে পাচ্ছি মাঝারি সাইজের কুরবানির গরু, মাঝারি সাইজের কুরবানির গরু। কাকা কত পড়লো? 80। দর্শক 80,000 টাকায় দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী গরু, যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে সুটামদের গরু। দর্শক 80,000 টাকা। তিনটা গরু বিক্রি হয়ে গেল দর্শক দেখতে পাচ্ছেন তিনটা গরু। দর্শক একটা বাছুর গরু দেখতে পাচ্ছেন। ভাই ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা বাছুর ভাই।
কত পড়লো? 47,000 টাকায় লাল বকনা বাছুর। দর্শক 47,000 টাকায়। এটা কত বললো ষাঁড়? আপনি ক্রয় করছেন? কত বললো?
আমাদের এই
এটা কত বললো লালটা?
47,000।
47,000 টাকা। দর্শক সুটাম দেহের বাছুর। দর্শক দেখতে পাচ্ছেন সাদা কালার অনেক সুন্দর একটা গরু সুটাম দেহের। ভাই কত পড়লো?
1,20,000।
1,20,000। দর্শক কুরবানি উপযোগী ষাঁড় গরু 1,20,000 সুটাম দেহের গরু। দর্শক কোন জায়গা থেকে আসছেন ভাই?
যাবে।
চূড়ামনকাটি। চূড়ামনকাটি যাবে দর্শক, আপনারা শুনলেন চূড়ামনকাটি যশোর জেলার সুটাম দেহের গরু।